সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আমার ধানের জমিতে বেড়াতে আসছিলাম, এসেই আমার জমির পাশেই এক কৃষক ভাইকে দেখছি, তিনি পেঁয়াজ রোপণ করছেন। আমি সরাসরি দেখাচ্ছি। এই যে এটা আমার ধানের জমি, আর ধানের জমির পাশে এইটুকু জায়গায় চারা রোপণ করা ছিল। চারা উঠানোর পর এটুকু আর পাকি দেওয়া হয়নি, পড়েছিল। এই চারা রোপণের এই জায়গাটুকু পড়ে থাকার কারণে এটা ঘাস হয়ে গেছে। তো ঘাসের মধ্যে দেখছি একজন বীজ পেঁয়াজ রোপণ করছে। এটা ঢেমনা লোয়ালে পেঁয়াজ, গুটি পেঁয়াজ, একদম ছোট ছোট গুটি, এক মুঠে দেখুন আমার হাতের এক মুঠোয় অনেক গুটি উঠছে, শুকিয়ে গেছে। এটা একটা একটা করে রোপণ করলে এগুলাই আবার অনেক বড় বড় পেঁয়াজে রূপান্তরিত হবে। আমি কিভাবে রোপণ করছে সেটা দেখাই। কাদার মধ্যে রসুন যেভাবে রোপণ করে ঠিক সেইভাবে পেঁয়াজও রোপণ করা যায়। আরও কাছ থেকে দেখাই দর্শক, এই যে রোপণ করছে পেঁয়াজ। ঘাসের কারণে খুব একটা বোঝা যাচ্ছে না, তবে ঘাস অল্প জায়গা তো, ছোট্ট জায়গা, ঘাস নিড়ে দেওয়া যাবে। এই যে দেখুন এখানে কাদার মধ্যে পুঁতে রাখছে। আমি একটা উঠিয়ে দেখাই, এইটা উঠাই, এতে এই যে পেঁয়াজ এই কাদার মধ্যে এভাবে পুঁতে দিয়েছে। তো এভাবে পেঁয়াজ রোপণ করলে পেঁয়াজের খরচটা, উৎপাদন খরচ কম হবে এবং আগর পেঁয়াজ পাওয়া যাবে। এখন যে পেঁয়াজের দাম চলছে দর্শক, সেই হিসেবে এইভাবে পেঁয়াজ রোপণ না করে উপায় নেই। এই কাদার উপরে পেঁয়াজ রোপণ করার কারণে এই আগর পেঁয়াজটা হবে। এই পেঁয়াজটা ঢেমনা বা লোয়ালি পেঁয়াজের আগর জাত, আগর হিসাবে বাজারে আসবে এবং এটাই বাজার নিয়ন্ত্রণ করবে। তো রসুন যেভাবে রোপণ করে এভাবে পেঁয়াজও রোপণ করা যায়। দর্শক, আপনারা যদি ঢেমনা পেঁয়াজ রোপণ করতে চান তাহলে রসুনের মতো করে ঢেমনা পেঁয়াজও রোপণ করতে পারেন। আর এই পরিমাণটা আমি দেখাই, এই একটা পেঁয়াজ থেকে আরেকটা পেঁয়াজের দূরত্ব কতখানি দিছে দেখুন। এইটার আর এটা, এই দুইটার মধ্যে আমি পার্থক্য দেখছি। এই চার আঙ্গুল আর চার তিন আঙ্গুল, সাত আঙ্গুল। এই সাত আঙ্গুল বা আট আঙ্গুল এরকম ফাঁকে ফাঁকে একটি থেকে আরেকটা। আবার এদিকে যদি যাই তাহলে এদিকে যদি যাই তাহলে এদিকে হচ্ছে চার আঙ্গুল আর দুই আঙ্গুল, ছয় আঙ্গুল।
এখানে এসে ভালো,
তাহলে
এখানে এসে।
ছয় আঙ্গুল বাই ছয় আঙ্গুল বা সাত আঙ্গুল বাই ছয় আঙ্গুল এরকম দূরত্বে আপনারা পেঁয়াজ রোপণ করতে পারেন। এগুলো খুব আগামজাত হবে, আগাম বাজারে উঠবে এবং আপনি যদি একটু বেশি করে রোপণ করতে পারেন তাহলে বাড়ির চাহিদা পূরণ করে আপনি বিক্রি করেও যথেষ্ট ভালো মুনাফা লাভ করতে পারেন। এই যে অল্প জায়গায় ইনি হয়তো বা বাড়িতে খাওয়ার জন্য রোপণ করছে, তবে জায়গাটা অনেক আগাছা আছে, এই আগাছাটা নিড়িয়ে দিতে হবে অথবা কিছু পেঁয়াজের মধ্যে আগাছানাশক স্প্রে করা যায়। সেই পেঁয়াজের মধ্যে স্প্রে করা সেই আগাছানাশক দিয়ে এটা স্প্রে করলে সব ঘাস একদম মরে যাবে। আমি দু একটা স্প্রের নাম বলছি। আগাছানাশক হিসেবে পেঁয়াজের মধ্যে ব্যবহার করা যায় আপনার পুল, পুল ব্যবহার করলে আপনার এই দুর্বা ঘাসটা সম্পূর্ণ মরে যাবে। পুল যদি ব্যবহার করেন দুর্বা ঘাসটা সম্পূর্ণ মরে যাবে। পুল ওষুধটা ব্যবহার করলে এই ঘাসগুলো নিড়ানোর দরকার হবে না দর্শক। আর কিছু ভাদাল আছে, ভাদাল ঘাস আসলে মরে না। ভাদাল ঘাসটা একদম নিজে হাতে পরিষ্কার করে আগাছা পরিষ্কার করে দিতে হয়। তো এখানেও পেঁয়াজের দূরত্বটা আমি দেখাই, এখানে একটা দাগ দিলাম আর এদিকে যায় এই, এটা আট আঙ্গুল বাই আট আঙ্গুল হয়েছে। তো আর এদিকে যদি দিই আট আঙ্গুল বাই আট আঙ্গুল, তো আট আঙ্গুল বাই আট আঙ্গুল বা আট আঙ্গুল বাই সাত আঙ্গুল বা ছয় আঙ্গুল বাই ছয় আঙ্গুল, একটু ঘন চাইলে ছয় আঙ্গুল বাই ছয় আঙ্গুল দিতে পারেন, আর একটু পাতলা চাইলে আট আঙ্গুল বাই আট আঙ্গুল দিতে পারেন। যেভাবে হোক কাদার উপর যে পেঁয়াজ রোপণ করা যায় এটা আপনি সরাসরি দেখালাম। আর ফলনটা কেমন হচ্ছে একটু শুনবো। এভাবে পেঁয়াজ আপনি এর আগে কতদিন ধরে রোপণ করছেন?
এবার তো রোপণ মোটামুটি করা ভালোই ফলন হয়ে আসে।
কতদিন আগে থেকে রোপণ করা শুরু করছেন?
মোটামুটি সাত আট বছর আগে থেকে।
সাত আট বছর আগে থেকে এই কাদার উপর যে পেঁয়াজ রোপণ করা যায় এটা আপনি রোপণ করে চলছেন রসুনের মতোই, তাই না?
হ্যাঁ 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 রসুন মতো।
আচ্ছা, তো ফলন তো ভালোই হয় নাকি?
হ্যাঁ, ফলন ভালোই হয়।
এটা ঢাকি দেবেন তো নাকি?
হ্যাঁ, ঢেকে দিতে হবে ওই পোয়াল দিয়ে।
কি দিয়ে ঢাকবেন? আচ্ছা আচ্ছা দর্শক, এই পেঁয়াজটা রোপণ করা শেষে উনি এটা ধানের খড় বা পোয়াল যেটাই বলেন এটা দিয়ে ঢেকে দিবে। ঢেকে দিলে অনেক সময় আগাছা কম হয়ে যায় এবং অনেক আগাছাই মরে যাবে ঢেকে দেওয়ার কারণে।
কমা হয়ে যায়। হ্যাঁ,
তো একটু পুরো করে ঢেকে দিতে হবে। আর এই ঢেকে দেওয়ার কারণে এই আর্দ্রতাটা ধরে রাখবে এবং গাছটা গজিয়ে যাবে, মাটি শুকাবে না, জো থেকে যাবে দর্শক, মাটি নরম থাকবে।
জোশ কিছু।
তো ফলন মোটামুটি এভাবে ভালোই হয়, ফুলকা হয়।
হ্যাঁ, ফলন ভালো। হ্যাঁ, ফুলটা হয়।
ওই সেই ফুলকাটাও আগাম যদি বাজার আসে ওটাও তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে যায়।
দর্শক, পেঁয়াজ আগাম এই টাইমে, এই নভেম্বরের তিন তারিখ আজকে, এই তিন তারিখে যদি আপনারা পেঁয়াজ রোপণ করার মতো উপযুক্ত জমি পান তাহলে কাদার উপরে এভাবে পেঁয়াজ রোপণ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা পেঁয়াজও পাবেন, সাথে ফুল কাটাও পাবেন।
ফুলটা
ফুল কাটা ফুল কাটারও যথেষ্ট দাম পাওয়া যায় আগু আগাম যদি বাজারে উঠাতে পারেন, দুই দিক দিয়ে লাভবান হবেন।
দামও।
তো এই ছিল আজকের ভিডিও। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।